আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
পরমাত্মা শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র। এই শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে কতগুলি লীলা এবং কোথায় কোথায় কিভাবে করেছিলেন সেই লীলাগুলির বিষয়ে সমস্তটা বর্ণনা করা হয়েছে। আমরা এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র থেকে পুরো বর্ণনা করা শব্দগুলি পাঠ করে আপনাদের শোনাব। পুরো শাস্ত্র একটি ভিডিওর মধ্যে করা সম্ভব হবে না, তাই আমরা পাঠে পাঠে ভিডিও দেব। সকল কৃষ্ণ ভক্ত এবং কৃষ্ণপ্রেমী যারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন তাদের কাছে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন এবং আমাদের যে পরপর ভিডিওগুলি আসবে সেগুলি দেখার চেষ্টা করবেন, তাতে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পৃথিবীতে কিভাবে কোথায় কোথায় কি কি লীলা করেছিলেন তার পুরো ব্যাখ্যা আমরা আজ জানতে চলেছি। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র এটা আমাদের প্রথম ভিডিও। এতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিওগুলি তাড়াতাড়ি দেবার জন্য আমাকে উৎসাহিত করতে পারেন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। ভূমিকা। নিবৃত্ত তর্জৈরূপগীয়মানাৎ ভবসুধাচ্ছত্র মনোহবিরামাৎ উত্তম শ্লোক গুণানুবাদাৎ জ্বালিয়েই পুমান বিরজ্যেত বিনা পশুয়াৎ। শ্রীমদ্ভাগবত দশ এক চার। দা পাশ্চাত্যের দেশগুলিতে কেউ যখন এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বইয়ের মতো কোনো বইয়ের প্রচ্ছদপট দেখে, তৎক্ষণাৎ সে প্রশ্ন করে, কৃষ্ণকে, কৃষ্ণের সঙ্গে ওই মেয়েটিকে ইত্যাদি। তার উত্তরে বলতে হয়, কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। সেটি কি করে সম্ভব? কেননা পরমেশ্বর ভগবান সম্বন্ধে যে সমস্ত বর্ণনা শাস্ত্রে পাওয়া যায় তা সবই তার মধ্যে পূর্ণরূপে দেখা যায়। অর্থাৎ কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কেননা তিনি হচ্ছেন সর্বাকর্ষক। সর্বাকর্ষক না হলে, অর্থাৎ সকলকে আকর্ষণ না করতে পারলে ভগবান কথাটির কোনো মানে থাকে না। সর্বাকর্ষক কি করে হওয়া যায়? কেউ যদি অত্যন্ত ধনী হয়, কারো যদি অনেক ধন সম্পদ থাকে, তাহলে তিনি জনসাধারণকে আকর্ষণ করেন। তেমনি কেউ যদি খুব শক্তিশালী হয়, তাহলে তিনিও আকর্ষণীয় হন, এবং যদি দেখতে খুব সুন্দর হন, অথবা জ্ঞানী হন, অথবা ধনসম্পদের প্রতি নিরাসক্ত হন, তাহলে তিনি আকর্ষণীয় হন। সুতরাং আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাই যে এক ঐশ্বর্য, দুই বীর্য, তিন যশ, চার শ্রী, পাঁচ জ্ঞান এবং ছয় বৈরাগ্য, এইগুলি হচ্ছে আকর্ষণের কারণ। যিনি এই ছয়টি ঐশ্বর্যেরই অধিকারী, যার মধ্যে এই ছয়টি ঐশ্বর্য পূর্ণরূপে বিরাজমান, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান।
ভগবানের এই ঐশ্বর্যগুলি বৈদিক শাস্ত্রের মহান আচার্য পরাশর মুনি বর্ণনা করে গেছেন। লিকাডারকাই চরি। আমরা অনেক ধনী পুরুষ দেখেছি, বীর্যবান পুরুষ দেখেছি, যশস্বী পুরুষ দেখেছি, সুন্দর পুরুষ দেখেছি, জ্ঞানী এবং বিদ্বান পুরুষ দেখেছি এবং জড় বিষয়ের প্রতি নিরাসক্ত পুরুষ দেখেছি, কিন্তু মানব সমাজের ইতিহাসে আমরা এমন কোনো মানুষকে দেখিনি যিনি ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য এই ছয়টি ঐশ্বর্যেরই পূর্ণ অধিকারী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন ঐতিহাসিক পুরুষ, যিনি আজ থেকে পাঁচ হাজার বছর আগে আবির্ভূত হয়েছিলেন। তিনি একশো পঁচিশ বছর এই পৃথিবীতে অবস্থান করেন এবং ঠিক একজন মানুষের মতো আচরণ করেন, কিন্তু তার কার্যকলাপ ছিল অসাধারণ। তার আবির্ভাবের ক্ষণ থেকে তিরোভাবের ক্ষণ পর্যন্ত তার প্রতিটি কার্যকলাপ ছিল অতুলনীয় এবং তাই পরমেশ্বর ভগবান সম্বন্ধে যার একটু ধারণা আছে তিনি স্বীকার করবেন যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। কেউই ভগবানের সমকক্ষ নন এবং কেউই ভগবানের থেকেও মহৎ নন। ভগবান মহান, এই বহু পরিচিতি উক্তিটি সেটিই হচ্ছে তাৎপর্য। এই পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ রয়েছেন যারা বিভিন্নভাবে ভগবানের কথা বলে থাকেন, কিন্তু বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে এবং শঙ্করাচার্য, রামানুজাচার্য, মধ্বাচার্য, বিষ্ণুস্বামী, শ্রীচৈতন্য মহাপ্রভু প্রমুখ ভগবত্তত্ত্ববেত্তা আচার্যেরা এবং গুরু পরম্পরার ধারায় তাদের শিষ্যবর্গ সকলেই এক বাক্যে স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমরা বৈদিক সংস্কৃতির অনুগামীরা বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে স্বীকার করে থাকি যে এই ব্রহ্মাণ্ডে স্বর্গলোক বা উচ্চতর লোক আছে, মর্ত্যলোক বা মধ্যবর্তী লোক আছে এবং পাতাল লোক বা নিম্নবর্তী লোক আছে। এই পৃথিবীর আধুনিক ঐতিহাসিকেরা আজ থেকে পাঁচ হাজার বছর আগে যে কি হয়েছিল তা জানেন না এবং নৃতত্ত্ববিদেরা বলেন যে আজ থেকে চল্লিশ হাজার বছর আগে হোমোসাপিয়েন্স নামক মানুষের পূর্বপুরুষেরা এই গ্রহে আবির্ভূত হননি, কেননা বিবর্তনবাদের মাধ্যমে তারা সেটি জানতে পারেননি। কিন্তু বৈদিক ইতিহাস, পুরাণ এবং মহাভারতে আজ থেকে কোটি কোটি বছর আগে মানব সমাজের ইতিহাস পাওয়া যায় না। যেমন এই সমস্ত গ্রন্থগুলি থেকে আমরা আজ থেকে কোটি কোটি বছর আগে কৃষ্ণের আবির্ভাব এবং অন্তর্ধানের বর্ণনার ইতিহাস পাই। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তিনি এবং অর্জুন উভয়ই পূর্বে বহুবার জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার, শ্রীকৃষ্ণের, সবকিছু মনে আছে, কিন্তু অর্জুনের মনে নেই। এর থেকে অর্জুনের জ্ঞান এবং শ্রীকৃষ্ণের জ্ঞানের মধ্যে পার্থক্য নিরূপণ করা যায়। অর্জুন একজন মহাবীর যোদ্ধা হতে পারেন, একজন অতি উন্নত সংস্কৃতি সম্পন্ন কুরুবংশীয় রাজপুরুষ হতে পারেন, কিন্তু তা সত্ত্বেও তিনি হচ্ছেন একজন সাধারণ মানুষ। কিন্তু কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তার জ্ঞান অনন্ত। যেহেতু কৃষ্ণের জ্ঞান অনন্ত, তাই তার স্মৃতিশক্তিও অনন্ত। কৃষ্ণের জ্ঞান এতই পূর্ণ যে তিনি লক্ষ লক্ষ কোটি কোটি বছর পূর্বে তার অবতরণের সমস্ত কথা মনে রাখতে পারেন, কিন্তু অর্জুন একজন সাধারণ মানুষ হওয়ার ফলে তার স্মৃতি এবং জ্ঞান কাল এবং স্থানের দ্বারা সীমিত। চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, কোটি কোটি বছর পূর্বে তিনি সূর্যদেব বিবস্বানকে প্রথম ভগবদ্গীতার জ্ঞান দান করেন। দাদু শ্রীকরায় সব জমা হলে। আজকাল কতকগুলি যৌগিক পদ্ধতি অনুশীলন করে নাস্তিকেরা ভগবান হওয়ার চেষ্টা করছে। এই নাস্তিক প্রচেষ্টাটি আজকাল একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। নাস্তিকেরা তাদের জল্পনা কল্পনা অথবা যৌগিক সিদ্ধির প্রভাবে নিজেদের ভগবান বলে দাবি করছে। কৃষ্ণ কিন্তু সেরকম ভগবান নন। কতকগুলি যৌগিক প্রক্রিয়া অথবা ধ্যানের প্রক্রিয়া প্রণয়ন করে তিনি ভগবান হননি, অথবা তপস্যা করে ভগবান হননি। যথাযথভাবে বলতে গেলে তাকে ভগবান হতে হয় না, কেননা সর্ব অবস্থাতেই তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। সানের তার মাতুল কংসের কারাগারে যখন তার পিতা এবং মাতা বন্দী ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার মাতৃগর্ভ থেকে চতুর্ভুজ বিষ্ণুরূপে আবির্ভূত হয়েছিলেন। তারপর তিনি নিজেকে একটি শিশুতে রূপান্তরিত করেন এবং তার পিতাকে বলেন তাকে নন্দ মহারাজ এবং তার পত্নী যশোদার গৃহে রেখে আসতে। শ্রীকৃষ্ণ যখন একটি ছোট্ট শিশু তখন পুতনা নামক এক ভয়ঙ্কর রাক্ষসী তাকে হত্যা করতে চেষ্টা করে, কিন্তু তিনি যখন তার স্তন্য পান করেন তখন তিনি তার প্রাণবায়ু শুষে নেন। এটি হচ্ছে যোগের ফ্যাক্টরিতে তৈরি ভগবান এবং পরমেশ্বর ভগবানের মধ্যে পার্থক্য। শ্রীকৃষ্ণকে যোগাভ্যাস করতে হয়নি, তথাপি তিনি তার শৈশব থেকে বাল্যে, বাল্যকাল থেকে কৈশোরে এবং কৈশোর থেকে যৌবনে প্রতি পদক্ষেপে তার ভগবত্তা প্রতিপন্ন করে গেছেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক এই গ্রন্থে নবরূপে তার সমস্ত লীলাবিলাসের কাহিনী বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ যদিও একজন মানুষের মতো লীলাবিলাস করেন, কিন্তু তবুও তার পরম ঈশ্বরত্ব সর্ব অবস্থাতেই প্রকাশ পায়। ঢাকা কোলনকাত কোয়ানাকনাগ। কৃষ্ণ যেহেতু সর্বাকর্ষক, তাই আমাদের বুঝতে হবে যে আমাদের সমস্ত কামনা বাসনা যেন শ্রীকৃষ্ণতেই কেন্দ্রীভূত হয়। ভগবদ্গীতায় বলা হয়েছে যে জীব তার দেহের ঈশ্বর, কিন্তু কৃষ্ণ, যিনি পরমাত্মারূপে সকলেরই হৃদয়ে বিরাজ করেন, তিনি হচ্ছেন প্রতিটি জীবের শরীরের পরম ঈশ্বর। আমরা যদি আমাদের সমস্ত প্রেম কৃষ্ণতে অর্পণ করি, তাহলে তৎক্ষণাৎ বিশ্বজনীন প্রেম, মৈত্রী এবং শান্তি আপনা থেকেই উপলব্ধ হবে। আমরা যখন গাছের গোড়ায় জল দিই তখন ডালপালা, পাতা, ফুল সকলকেই জল দেওয়া হয়। আমরা যখন উদরকে খাদ্য দিই তখন দেহের প্রতিটি অঙ্গই তৃপ্ত হয়। ঠিক তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে আমরা সমস্ত জগতের সেবা করে থাকি, তাকে ভালোবাসার মাধ্যমে আমরা সমস্ত জগৎকে ভালোবেসে থাকি। পরমেশ্বর ভগবানে আমাদের চেতনাকে নিবদ্ধ করা এবং আমাদের হৃদয়ের সমস্ত প্রেম তাকে উৎসর্গ করাকেই বলা হয় কৃষ্ণভাবনামৃত। আমরা এই কৃষ্ণভাবনামৃত আন্দোলনের সূচনা করেছি যাতে প্রতিটি মানুষ কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে তাদের ভালোবাসার প্রবৃত্তিকে চরিতার্থ করতে পারে।
আজ পৃথিবীতে সকলেই সাম্যবাদ, সমাজতন্ত্রবাদ, মানবিকতাবাদ, জাতীয়তাবাদ ইত্যাদি মতবাদের মাধ্যমে মানুষের অপরকে ভালোবাসার প্রবৃত্তি চরিতার্থ করার চেষ্টায় অত্যন্ত তৎপর, কিন্তু জগতে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের যত প্রচেষ্টাই করা হোক না কেন তা সবই পরিণামে নিরর্থক এবং নৈরাশ্যজনক হবে। কেননা মানুষ যতক্ষণ ভগবানকে ভালোবাসার বিজ্ঞান সম্বন্ধে অস্ত্র থাকবে ততক্ষণ এই জগতে কোনোভাবেই শান্তির প্রতিষ্ঠা হতে পারে না। সাধারণত মানুষ মনে করে যে নীতিবোধ এবং ধর্মবিশ্বাস সম্বন্ধে উন্নতি সাধিত হলেই তারা সুখী হতে পারবে। কিছু মানুষ আবার মনে করে যে অর্থনৈতিক উন্নতি সাধিত হলেই তারা সুখী হতে পারবে। কিছু মানুষ আবার মনে করে যে অর্থনৈতিক উন্নতি সাধনের মাধ্যমে সুখ এবং শান্তি লাভ করা যাবে। অপর আর এক ধরনের লোক মনে করে যে ইন্দ্রিয় তৃপ্তির মাধ্যমে তারা সুখী হবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে কেবলমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার মাধ্যমেই মানুষ যথার্থ শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ লাভ করতে পারে। কনককাচি কোনায় শ্রীকৃষ্ণ বিভিন্ন মানুষের বিভিন্ন ভাবের ভালোবাসার প্রবৃত্তি নানারকম সম্পর্কের মাধ্যমে প্রেম বিনিময় করে চরিতার্থ করতে পারেন। তাদের বলা হয় রস। সাধারণত এই প্রেমের সম্পর্ক বারোটি রসে প্রকাশিত। কেউ পরম তত্ত্বরূপে কৃষ্ণের প্রতি আসক্ত হতে পারেন, কেউ পরম প্রভুরূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ পরম সখারূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ আদর্শ সন্তানরূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ আবার আদর্শ প্রেমিক রূপে তার প্রতি আসক্ত হতে পারেন। এই পাঁচটি হচ্ছে ভগবদ্ভক্তির মুখ্য রস। গৌণভাবে বা পরোক্ষভাবে আরও সাতটি বিভিন্ন সম্পর্কের মাধ্যমে কৃষ্ণকে ভালোবাসা যায়, যেগুলি আপাতদৃষ্টিতে এই পাঁচটি মুখ্য রস থেকে ভিন্ন। কিন্তু কেউ যদি যেভাবেই হোক না কেন কৃষ্ণকে ভালোবাসার সুপ্ত প্রবৃত্তিকে জাগরিত করেন, তাহলে তার জীবন সার্থক হয়। এটি কোনো কল্পনাপ্রসূত মতবাদ নয়, এটি হচ্ছে বাস্তব সত্য এবং তা হাতে কলমে পরীক্ষা করার মাধ্যমে উপলব্ধি করা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার ফলে যে কি লাভ হয় তা সরাসরিভাবে উপলব্ধি করা যায়। কত ভগবদ্গীতার নবম অধ্যায়ে এই কৃষ্ণভাবনামৃত বিজ্ঞানকে রাজবিদ্যা বলে বর্ণনা করা হয়েছে, সমস্ত গুহ্য জ্ঞানের রাজ্য বলে বর্ণনা করা হয়েছে এবং পারমার্থিক তত্ত্ব দর্শনের পরম বিজ্ঞান বলে বর্ণনা করা হয়েছে। তবুও আমরা সরাসরিভাবে এই কৃষ্ণভাবনামৃত বিজ্ঞানের ফল পরীক্ষা করে দেখতে পারি, কেননা তা অনুশীলন করা অত্যন্ত সহজ ও সাবলীল। আমরা যতটুকু কৃষ্ণভাবনার অনুশীলন করি তার ফল আমাদের নিত্য সম্পদ হয়ে থাকে, কেননা তা সর্ব অবস্থাতেই অবিনশ্বর। প্রকৃতপক্ষে আজ প্রমাণিত হয়েছে যে পাশ্চাত্য জগতের নৈরাশ্যগ্রস্ত যুবক সম্প্রদায় আজ শ্রীকৃষ্ণকে ভালোবাসার ফল সরাসরিভাবে উপলব্ধি করছে এবং তার মাধ্যমে তারা এক অমৃতময় জীবনের আস্বাদন লাভ করছে।
শাস্ত্রে বলা হয়েছে, কঠোর তপস্যা, জাগর্গ ইত্যাদি অনুশীলন করার ফলেও যদি আমাদের হৃদয়ের সুপ্ত কৃষ্ণপ্রেম জাগরিত না হয়, তাহলে সেই সবই অর্থহীন সময়ের অপচয় মাত্র। কিন্তু পক্ষান্তরে কেউ যদি তার হৃদয়ের সুপ্ত কৃষ্ণপ্রেম জাগরিত করতে পারেন, তাহলে এই সমস্ত জাগর্গ তপশ্চর্যার কোনোই প্রয়োজন থাকে না। এই কৃষ্ণভাবনামৃত আন্দোলন হচ্ছে কলিযুগের অধপতিত মানুষদের জন্য শ্রীচৈতন্য মহাপ্রভুর অনুপম উপহার। এই অতি সহজ পন্থাটি গত কয়েক বছর ধরে পাশ্চাত্যের দেশগুলিতেও প্রচলিত হয়েছে এবং যথাযথভাবে প্রমাণিত হয়েছে যে এই আন্দোলনটি মানুষের ভালোবাসার স্বাভাবিক প্রবৃত্তিকে পরিতৃপ্ত করতে পারে। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক এই গ্রন্থটি ইংরেজি ভাষায় রচনা করা হয়েছে যাতে পাশ্চাত্য জগতে কৃষ্ণভাবনামৃতের প্রসার হয়। এই গ্রন্থটি বহু রঙিন চিয়ে সমন্বিত দুটি খণ্ডে প্রকাশিত হয়। মানুষ সাধারণত নানারকম গল্পোপন্যাস পড়ে তাদের সময় এবং শক্তির অপচয় করে। তাদের পাঠ করার এই প্রবৃত্তি এখন শ্রীকৃষ্ণের প্রতি অর্পিত হতে পারে। তার ফলে আত্মা এক শাশ্বত তৃপ্তি লাভ করবে এবং ব্যক্তিগতভাবে ও সমষ্টিগতভাবে সকলেই যথার্থ আনন্দের আস্বাদন লাভ করবে। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ভগবদ্ভক্তির অল্প অনুশীলনের ফলেও মহাভয় থেকে রক্ষা পাওয়া যায়। কৃষ্ণভক্তির পথে স্বল্প অগ্রসর হওয়ার ফলে মহাভয় থেকে উদ্ধার পাওয়ার হাজার হাজার দৃষ্টান্ত রয়েছে। তাই আমরা সকলকে অনুরোধ করি, তারা যেন এই মহান পারমার্থিক গ্রন্থটির পূর্ণ সুযোগ গ্রহণ করেন। এই গ্রন্থটি পাঠ করার সময় প্রতিটি পাঠকই উপলব্ধি করতে পারবেন যে এই গ্রন্থটির প্রতিটি পৃষ্ঠায় শিল্পকলা, বিজ্ঞান, সাহিত্য, দর্শন এবং ধর্ম বিষয়ক জ্ঞানের এক অমূল্য ভাণ্ডার প্রকাশিত হচ্ছে এবং অবশেষে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি পাঠ করে ভগবৎপ্রেম লাভ করা যাবে। বন্ধুরা, এটা ছিল লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র ভূমিকা আমাদের প্রথম ভিডিও। এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র ভূমিকা বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়েনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শাস্ত্র প্রস্তাবনা বিষয়টিতে কি বলা হয়েছে। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।